আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করবেন।
হ
আমার একটা কথা আছে স্যার।
হ
পাহাড়ের সমান আশা, আমার একটা বাবা ডাক শুনবার মন ধরছে স্যার।
ও মাম্মা মাম্মা মাম্মা, বেড়ার কত শখ, আমি বাবা ডাক শুই না, মোবাইল চাইতে মারাইতেছি কারা।
আচ্ছা, তোমার আশাটা তো অনেক বড়। ঠিক আছে, তাহলে চলো তোমার বাসায় যাই, মিনিমাম এক বছর লাগতে পারে।
জি ম্যাডাম। না ম্যাডাম, আমি তো আমি তো ম্যাডাম বিয়াই করি নাই।
হ্যাঁ?
কান্দিস না।
বিয়া দিলা ভালো কথা, জামাই শেরওয়ানি পইরা মাথায় পাগড়ি পইরা আইবো।
ওর মনের ইচ্ছা সবাই বিয়ার পাগুড়ি পাঞ্জাবি পরে না, ওর ইচ্ছা আছে দুলাভাই আপনি সরকারি চাকরি করেন, আমি হইলো আসামির ড্রেস পরে বিয়া করবো।
মোটামুটি দুইটা বিয়ে হইছিল।
আপনার পোলার না হেরে আব্বা কোন।
আরে ভাই একটু চুপ থাকেন।
চুমা দিব তাই না? তোমার চুমা দিব।
নয় একটা কাজ করেন, মইরে যাবো একটা চুমা দিয়েই দেন। আসেন আসেন বাইরে আসেন।
তোমার জন্য না, তোমার জন্য আমি আমার জামার মুখটা দেখতে পারতাছি না, এখন ব্যবস্থা কেমনে কি? কি ব্যাপার?
কি কি হয়েছে ম্যাডাম? ভালো করে চেক করেন, আতা পাতা করেন।
কি যে একটা আসামি নিয়ে পাগল হইলাম আমার লাইফে, এইটাই হচ্ছে শ্রেষ্ঠ আসামি।
ম্যাডাম আমি ম্যাডাম একটা কথা বলি, আপনি হলো সরকারি অফিসার, আপনি কেন বারবার মাসির সাথে কলাকলি করেন?
না মে না, ওরে যতক্ষণ আমার নিজের হাত দিয়া দুইটা মাইন না দিমু এতক্ষণ আমার শান্তি হবো না। ও আমার বড় একটা সর্বনাশ করছে, এমনই সর্বনাশ করছে সারাটা জীবন চোখের পানি ফেলাইতে ফেলাইতে আমার জীবন যাব। না পাইলাম প্রেমিকারে, না থাকলো আমার সন্তান, প্রেমিকাও নাই সন্তানও নাই, কি নিয়া বাঁচমু, কি নিয়া বাঁচমু? তোরে কঠিন মামলায় ফেলাইছি, তুই কি মনে করছস এই মামলা থেকে তুই জীবনও বাঁচা হারবি না? এই মামলা থেকে তোর জীবন পরাণ সব শেষ, তোর জৈব না সাল যা সাল তোর সব শেষ করে দিছি।
কান্নাকাটি বন্ধ করো, তোমার কান্নাকাটির সময় শেষ।
এখন কেমনে লাগে? এখন কেমনে লাগে?
এই এই
হ্যাঁ, এখন কেমনে লাগে?
এই যে, এই যে।
এখন কেমনে লাগে?
এই ম্যাডাম, এই এই শোনেন,
এখন কেমনে লাগে? তুই কি করে আমার বাচ্চাটা নষ্ট করছস?
আরে খবরদার, খবরদার।
এই শোনেন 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 শোনেন।
হ্যাঁ হ্যাঁ, তুই কি এর কবিরাজ হইছিলি আর কি এর ডাক্তার হইছিলি? তুই এমন ওষুধ দিছস খাওয়ার লগে লগে সব বিনাশ। আমার বাচ্চাটা পড়া গেল গা, আমার প্রেমিকা আমার লাথি মাইরা ব্যাগ কিছু ডিসকাউন্ট কইরা দিছে তোর কারণে। তোরে আমি মাইরা থমু
আরে
আসামি
রে, আমি মাইরা থমু।
ওর পাপের শাস্তি তো পাবোই, তাহলে আপনি ওর যদি শাস্তি দেন তাহলে আপনি আইন হাতে তুলে নিলেন না।
আচ্ছা ঠিক আছে, আর কিছু কমু না।
প্রেম করার আগে বুঝা শোনা করলেন না? হ্যাঁ, প্রেম করা বাচ্চা ধরাছেন, সে মাইরা ফেলছে, আপনার তো উপকার করছে।
হে মারবো কে? হে মারবো কোন কারণে? ওর লাগে প্রেম করছি। আর একটা বাচ্চা হওয়া কি আস্তামশা কথা বেকে কি বাচ্চা হবার পারে?
ওই যে আমি জানি যুবক দেখে মিয়া বহারি হেরি লিগে আমি ওই করা ওষুধ দিছিলাম।
এই এই খবরদার মিছা কথা কবি না, নাকের ফেলাতে নখ দিলে নখ বের করে দিলাম।
এই যে, এই যে ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম,
চিনোস আমারে?
স্যার আপনার সামনে হে নাক দেন আর নখ ঢুকাবার নিয়ে আমি আবার সব দিন হিত ফেলাম কি হার মুখ দিয়ে।
এই যে শুনেন, আমার দুই চোখ দিয়া দেখ পাচ্ছাই ও কেমনে কইরা ঝুলে, আমি এই ঝুলাটা নিজের চোখ দিয়া দেখা পরে বাইতে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
ম্যাডাম স্যার আপনি দুটা পায়ে ধরে গই, আমার ফাঁসি দিয়েন না।
তোমার
না তোমারে চুমা দিব,
আরে ম্যাডাম,
ও বাবা, বাবা গো বাবা,
ফাঁসি দিব না, তোমারে করে চুমা দিব, তাই না? তোমারে চুমা দিব।
নয় একটা কাজ করেন, মরে যাবো একটা চুমা দিয়েই দেন এই বেটারে।
কারে ওরে চুমা দিয়ে আমার ঠোঁট দুটো নষ্ট করবার চাই না।
তাহলে আপনি আমার আসামি নাকি এরকম ব্যবহার করতেন?
আমনে যদি কন আমনে চুমা দিয়ে হারি।
ম্যাডাম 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 আপনি বলেন।
এখন আমার কথা হইছে, আপনি যেভাবে ফারফার করতেছেন, আসামিরা জেল পর্যন্ত কেন আসতে দিছেন? আপনি নিজেই টাইনা ফাইরা ছিঁড়ে ফেলতেন।
দেখ এমন মামলা দিছি, এই মামলা থেকে কোনো ছাড়াছাড়ি নাই। যা
খালি ফাঁসি থেকে, খালি ফাঁসির থেকে বাইরে নেই বেড়ি তারা কবিরাজগিরি করে তো কি করবো?
এই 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 আসামি,
দেখছেন আপনারা দেখেন সাক্ষী হবিলে ফাঁসি থেকে আগে তুই বাইরে আনে, ফাঁসি থেকে তুই বাইরে হবি কিবা কইরা।
এই তোমার যদি আজকে ফাঁসি হয় তুমি কি বাঁচবা? তুমি তো কবিরাজিগিরি করবা?
ফাঁসি নিয়ে দিবেন একদিন, আমি কি ঢেলি কি ফাঁসি দিবেন?
মন দইছে ওর বলটি বাতিল করে লাই, ওর বাতিল করে যা।
হায় হায়, হয় কি? চলেন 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 ম্যাডাম,
এই যে সোজা হও, রাস্তাঘাটে কথা কম কথা,
যান
এই যাও
কবিরাজি কইরা যা সর্বনাশ করছো নিজের মরণটাই কামছো।
যাও,
আসো,
আসেন আপনি আসেন,
কান্দার ডকি কুত্তায় হয়েছে ভালো করে খান দে। হু হু হু। তুই কিবা করে ঝুলো সেটা আমি দেখবো, আমি তোকে পিছে পিছে আসছি।
যাও আগে যাও, যাও এদিকে যাও, এই চেয়ারে দাঁড়াও, চেয়ারে দাঁড়াও।
টাকা কান্দা বন্ধ করো, উঠো।
উড়ান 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 উড়ান, তাড়াতাড়ি উড়ান, তাড়াতাড়ি দড়ি দেন গলায়, গলায় দড়ি দেন, দেন ফাঁসি দেন তাড়াতাড়ি দেন।
আচ্ছা আপনি
এই বেড়ি তো আসলে বেশি বুঝতেছে।
এই যে ম্যাডাম, ম্যাডাম,
হ্যাঁ বেড়ি ফাঁসি দিবার আমি কিবা খামচা খামচা লাগে যে বেড়ি বেড়ি হেনকা খাবে ই উঠছিল উজানি উঠছিল যে শিগগির বাচ্চা ভালো আমি যুবক থেকে বিয়ে করবো।
এই আপনি এত কথা বলেন কেন?
এই তুই চুপ থাক, তুই আমারে বেডি বেডি করবি না, আমার কিন্তু নাম আছে।
বুড়া বেড়ার নাকি প্রেম করতে জানেন স্যার, বুড়া বেড়ার নাকি প্রেম করতে, আরে বুড়া বেড়া মনে করতে মনে করতে এই এই কাম করে নিয়েছে আমার দোষ দিতেছে।
ম্যাডাম
বুইড়া বেড়া হইলো তোর মতো না, তোর চাপা দিয়া তোর চা খাওয়ান যায়। আর আমি যার লাগে প্রেম করছি আপেলের লাগান টস টস, হাইরে চেহারা, হাইরে রোমান্টিক।
এই যে,
ম্যাডাম ম্যাডাম বারোটা সাথে না দেওয়ার কথা না,
টাইম হইছে না, টাইম হইছে না ভাই।
আরে আরে ম্যাডাম, ম্যাডাম আপনি তো দেখে দিলেন।
সাত মিনিট সাত মিনিট না দেয়, সাত মিনিট। আপনি উত্তেজিত, জল্লাদ আসতেছে।
ও আচ্ছা ঠিক আছে, কোন সময় বল জল্লা তাইতে এত দেরি হয় কে?
ও জাস্ট এক মিনিট আগে আসবো, ও আইয়া খালি ফাঁসিটা পরে খালি টান দিব, শেষ।
আপনারা যদি একটু থামেন, আমার কিছু কথা বলার ছিল।
হ্যাঁ বলেন ম্যাডাম।
ম্যাডাম বলেন ম্যাডাম।
এই যে আসামি, তুমি তো জানো আজকে তোমার ফাঁসি।
জি ম্যাডাম।
তোমার চোখের সামনে, তোমার গলার সামনে ফাঁসির দড়ি ঝুলতেছে।
দেখতেছি ম্যাডাম।
তুমি এটাও জানো তোমার কেন আজকে ফাঁসি হবে?
তা জানি ম্যাডাম।
তোমার সবকিছুই যখন তুমি জানো, তাহলে তোমার মুখটা এরকম গোমড়া করে রাখার কি আছে?
জি ম্যাডাম। থাকবো না ম্যাডাম, মনের মধ্যে বিরাট পাহাড়ের চাইতে বড় একটা দুঃখ আছে।
আমি তোমাকে,
এই দুঃখ আছে, এই এই আসামি, তোমার তো বারে বারে এতদিন বললাম যে তোমার মনে কোনো আশা আছে নাকি, সেটা তো বললা না।
আরে কালাচান,
সেটা বলবো স্যার, এতদিন তো বলতে পারি নাই, আপনারা তো বলার সুযোগ দেন নাই।
এই যে সোনা মিয়া,
সুযোগ দিয়ে নিয়ে আবার আরো খানে গেছেন, কার কাছে কমু বলেন স্যার?
সোনা মিয়া শোনো, তোমাকে আমরা অনেকবার জিজ্ঞাসাবাদ করেছি যে তোমার কোনো ইচ্ছা আছে কিনা।
দূর হ্যাঁ ফাঁসি দিবেন, হ্যাঁ ইচ্ছা দিয়া কি আবার ভিচ্ছা দিয়া কি হবো? হ্যাঁ ফাঁসি আজকে আজকে ফাঁসি হবো, হ্যাঁ কোনো ইচ্ছা পূর্ণ করবার আমি দিব না, আমার ইচ্ছা ও পূর্ণ করবার দেয় নাই, মামলা দিছি আমি ওর ফাঁসি।
এই একটা ফাঁসক মহিলা, এই ফাঁসক মহিলার নিকে আবার ফাঁসি আবার নাই গিয়ে বেশি আহে।
আরে ম্যাডাম একটু থামেন।
তুই কল বেশি কথা কইতাছস
এই যে সোনা মিয়া,
হ্যাঁ খাসক মহিলারা প্রেম করবার নিগাও গুরু আবার প্রেম করে নে বাচ্চা পাই জানি হে বাচ্চা ফালাবার নিগে বাচ্চা
বাবার বেড়া, ফাঁসক মহিলা কারে কস বেদব। না আমরা বাচ্চা না হলে এই দেশে বাচ্চা কাচ্চা বেশি হবো
হ্যাঁ
সময় খুব সীমিত,
না।
ম্যাডাম
যা কোশ্চেন করতেছি তার অ্যান্সার দাও।
ম্যাডাম
তোমার এখনো সময় আছে, আর মাত্র তিন চার মিনিট তোমার হাতে সময়।
জি ম্যাডাম জি
তুমি বলো যে তোমার কোনো শেষ ইচ্ছা আছে নাকি?
জি ম্যাডাম
শোনো, উপর মহল থেকে রায় দেওয়া আছে, তোমার যদি কোনো শেষ ইচ্ছা থাকে সেই ইচ্ছে আমরা পূরণ করব, তারপর তোমার ফাঁসি হবে।
জি তাই নাকি ম্যাডাম?
এই যে শুনেন, আমি একটা কথা কই, আমার বাচ্চারা যখন ও নষ্ট করছে তখন কি আমার বাচ্চার কোনো ইচ্ছা পূর্ণ করছিল? করে নাই। আমি ওর কোনো ইচ্ছা পূর্ণ করবার দিব না, ওরে ফাঁসিতে ঝুলান,
আরে ম্যাডাম, ম্যাডাম থামেন ম্যাডাম,
স্যার স্যার
দে দে দড়ি লাগান।
আরে madam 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 madam, এই যে শোনেন শোনেন, আপনি তো পাগল হইেন না।
আরে ম্যাডাম, উফ।
এই এই তোমার উচিত ছিল ওই বাচ্চাটা মারার আগে তার দুধ খিলান, খিলাইছিলা?
একটান দুধও খাই আরে নাই মারে লাইছে।
এখন আমি আমার কাছে তার ফিডার মিডার আছে স্যার, আমার কাছে যদি ফিডার থাকতো তাহলে গেলাম ধরো কাকা খাও।
আচ্ছা তোমার শেষ ইচ্ছাটা বলো।
স্যার আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করবেন।
হ্যাঁ
আমার একটা কথা আছে স্যার,
হ্যাঁ
আমার জীবনে বিরাট একটা আশা বুঝছেন, পাহাড়ের সমান আশা, আমার একটা বাবা ডাক শুনবার মন ধরছে স্যার।
ও মাম্মা মাম্মা মাম্মা, বেড়ার কত শখ, আমি বাবা ডাক শুই না মোবাইল চাইতে মারাইতেছি কারা।
আচ্ছা, তোমার আশাটা তো অনেক বড়। ঠিক আছে, তাহলে চলো তোমার বাসায় যাই, মিনিমাম এক বছর লাগতে পারে।
জি ম্যাডাম। না ম্যাডাম, আমি তো আমি তো ম্যাডাম বিয়াই করি নাই,
কি?
হ্যাঁ
হ্যাঁ?
বাড়িতে যাবো বিয়া করবো তারপরে বাচ্চা কাচ্চা হবো।
তুমি বিয়ে তুমি বিয়াই করো নাই?
জি না স্যার।
ম্যাডাম আমি একটা কাজ করি, এই
ওই তোর বাপের ঘরের কথা, তোর বাপের ঘরের কথা, তুই চাইলে কি সময় দেওয়া হবো?
স্যার এই বেডিরে হরানছে না, আরে বাইর করে দিয়ে বাইরে।
আচ্ছা একটা কাজ করি, তোমার তো আব্বা ডাক শোনা ইচ্ছা, ওই আব্বা ডাকটা যদি আমি ডেকে দেই স্যার তাড়াতাড়ি ফাঁসি দিয়ে দিই।
জি জি স্যার।
হ ঠিক আছে, আমি ডাকবো আব্বা
স্যার আপনি হলেন
আমি আব্বা কই?
আব্বা আব্বা।
আপনি হচ্ছেন স্যার মানুষ, আপনি হলেন বড় বয়স্ক মানুষ, আপনি হুদা হুদা আব্বা কবেন নিকে তেনাই নিয়ে ঘুরমু ফিরমু ফিডার খিলামু উহা উহা করবো, কুমু যে তুমি আমার আব্বা গো, আব্বা কবো দাদা কবো।
তাও ঠিক। ও
ও আচ্ছা, মূল ঘটনা হইছে তার জন্য এখন আমাদের গ্রামে গ্রামে ঘুরে পাত্রী দেখতে হবে,
ও বুঝছি,
জি ম্যাডাম
হ্যাঁ
বিয়ে করাতে হবে, তার যতদিন পর্যন্ত বাচ্চা না হবে সেজন্য অপেক্ষা করতে হবে।
এই যে শুনেন,
ঠিক,
তো বুঝছেন ম্যাডাম এখন
বাচ্চা হওয়ার পরেও দুই তিন বছর অপেক্ষা করতে হবে বাবা ডাক শোনার জন্য, সে তো হইলেই আর বাবা বলে ডাকবে না।
না, অন্তত এক বছর বিয়া
তাও ঠিক আছে।
আচ্ছা
যাব, এক বছর বাচ্চা থাকবো পেটের ভিতরে, হেঁটে যাব এক বছর দশ মাস।
এই এই তুই চুপ থাক, তুই চুপ থাক।
এই
আমি একটা কথা কই, এই যে ওর বাবা ডাক শুনানি লাগে এত ঠেকা কেমনে গো?
জি
আমনে গো কি আর এত ঠেকা? মামলা দিছি আমি, আমার সামনে ওর ফাঁসিতে ঝুলবো, আমি শান্তিতে যাই পেঁয়াজ কাঁচা মরিচ চাইটা ভাত খামু।
হ্যাঁ কথাটা কর্তব্য হ্যাঁ এটা পালন করবো না।
বোঝেন না কিসের, ওর তো শেষ ইচ্ছাটা পূর্ণ করতে হবে।
ও শেষ ইচ্ছা পূর্ণ করন লাগবো দেখাই এই আমি তিন বছর চার বছর ঘুরবো।
জি ম্যাডাম,
আমি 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 টেনশন করি, আপনি যান আপনি যান,
এই যে ম্যাডাম, আইন আইন নিজের হাতে তুলে নেবেন না ম্যাডাম,
ও বাবা ও বাবা ও বাবা
হ্যাঁ
আইন নিজের হাতে তুলে নেবেন।
আপনি আর ফাঁসি দেন, আপনারও তো ফাঁসি হবো।
ওই কে ফাঁসি, ওর ফাঁসি দিয়ে তো মরা হারমু।
এই চলো, এই চলো ম্যাডাম ম্যাডাম,
আচ্ছা ম্যাডাম, আপনি মোটামুটি কয়েক বছর অপেক্ষা করেন, আমরা দেখি কি করি।
এই এই চলো, ওঠো ওঠো, বাড়ি দিব,
নামো।
ও বাবা।
ওঠো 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 ওঠো।
তার মানে আজকে ফাঁসি দিবেন না?
না ম্যাডাম,
না আজকে ফাঁসি দেবো না,
হ্যাঁ
আজকে ক্যান্সেল।
আসো আসেন ম্যাডাম।
এই বানর একটু জুড়লা মানুষে তো দেখি ভালো চালা। হ্যাঁ এখনো বিলে বিয়া করে না, দেখা তো মনে হয় দুইটা তিনটা পোলাহানের বাপ। আচ্ছা যা, আমিও আসছি তগর লগে লগে। তোরা কি করস? তগর চাবাই যদি না খাইছি সেই সময় দেখিস ফাঁসি আমি তোরে দিমু।
তো তোমাকে বিয়ে করতে রাজি হয় না।
স্যার কেন রাজি হয় না কিসের নিকে?
হ্যাঁ
এটা তো আমি করতেছি না, পোশাকের নিকে নিকে না কিসের নিকে?
তোমার চেহারা হইলো বানরের নাগাল দেখা যায় এই জন্যে।
হ্যাঁ
এই যে তোমাকে বলি, যেই বাড়িতে নিয়ে গেছো ওই মহিলা খায় পান।
জি স্যার।
মহিলার সামনে যে আমরা বসলাম, পাত্রী যে দেখলাম, সে যদি আমার একটা পান বানায় খাওয়াইতো।
আরে আমার অনু ভাই কি, আমার অনু ভাই কি, আমার বোনের কাঠের বিয়া দিব।
এই যে এই যে এই যে কি হয়েছে?
কি আসামি দেখতাছি
হ্যাঁ ফাঁসি রায় হয়ে গেছে।
ফাঁসি রয়েছে, ফাঁসি দেন না, ফাঁসি নিয়ে ঘুরতাছেন কে?
আপনি যেন একটু আগে কি বললেন?
আরে কই না ম্যাডাম, আমি গরিব মানুষ, আমার এটা বোন আজকে বিয়ে, ব্যাগ কিছু রেডিমেড হয়েছে, জামাই আইতে গেলাম মামা গাড়ির মধ্যে লঞ্চ ডুবে মারা গেছে।
এই যে এই যে
পাগল হইলাম, পাগল হইলাম।
ভাই ভাই শুনেন ভাই,
আমারে ও ম্যাডাম,
সিনিয়র ম্যাডাম।
এই ভাই এখন আমি একটা কথা বলি, আপনার বোনেরও জামাই নাই, আমার আসামির বউ নাই।
জামাই হইল না, খালি কয়দিন ভিডিও ফোনে জামাই জামাই কইয়া ওরা না হানি করছে রে।
আরে
আমার বোন একদিন দেই জানলা দা ফুটছি দিয়া ভিডিও ফোনে ব্যাগ কিছু রে রে।
আজ bye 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 bye.
madam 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 শুনেন ম্যাডাম, আপনি আমার কামে আইছেন, আমার কামে নদিন ও পাগল বেটা জামানে গেছে কিন্তু।
আরে বাবা,
তাহলে আপনার বোনটাকে বিয়া দিবেন?
ও রেডি হয়ে রয়েছে ডাইরেক্ট।
দেন এই আসামিটা পছন্দ নাকি?
ধরু এ আসামি আমি কি করবো
আরে ভাই, আরে ভাই আমি বুঝাই বলি শুনেন।
কোন?
আসামিটার খুব ইচ্ছা মরার আগে অন্তত একবার বাবা ডাক শুনবো।
হ্যাঁ হ্যাঁ ভালো,
তাহলে আপনার বোনের জামাই যখন নদীতে ডুবা মরছে, বোনটা কলঙ্কিনী হলো না?
হ্যাঁ হ্যাঁ হইছে,
তারপরে ভিডিও কলে সব দেখায় তো শেষ দিয়ে দিছে, ওটা একদম বাতিল, ডেড ফেল।
ওটা আগে, ওটা আগে, ওটা বাদ দেন। হুম
দয়া মায়া কইরা বোনটারে ছেড়ার কান্দে ছাইরা দেন।
তা আসামি হ্যাঁ আবার বিয়ে করবো কে?
বিয়া করবো, বাচ্চা কাচ্চা ওর আগ পর্যন্ত সংসার করবো, তারপরে যদি ফাঁসি হয়ে মরে যায় তখন আপনার বোনের আরেক জায়গায় বিয়া দিয়ে দিবে।
এই যে আমার বোন আবার বিয়া বাবা আবার ফাঁসি দিবেন তাহলে হের কাছে দিম কে?
ভাই শুনেন, আমি একটা কথা কই, আমি হলাম আনমেরিজ, কবিরাজগিরি করতাম, ওই আনমেরিজ আনবিবাহিত, ওই কবিরাজগিরি করবার যে মনে করেন যে মেডিসিন কম দিবার যে বেশি দিয়ে দিলাম।
কোন? হ্যাঁ আনমেরি,
এক মহিলার মনে করেন যে বুড়া বেড়া নাকি প্রেম করে বাচ্চা হয়েছে, এই বাচ্চা ফালাই দিবার নিকে ওষুধ দিছিলাম, এই বাচ্চা তাজা বানিয়ে ওষুধ দিলাম, মেডিসিন বেশি বলতে পরে বাচ্চা মরে গেছে।
হ্যাঁ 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 হেই মামলায়, ও হেই মামলায় আপনি ফাঁসির আসামি।
হ্যাঁ ফাঁসি হয়েছে।
এখন আপনার এর হলো শেষ ইচ্ছা পুরা করতেছেন, তাই বললেন না ম্যাডাম?
হ্যাঁ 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 হ্যাঁ
আব্বাটার ইচ্ছা তো নাই।
আমি আমার বোন বিয়া দিয়ে না হারেন ম্যাডাম।
বাই বাই
ম্যাডাম ম্যাডাম আপনারে মা কই আরে আব্বা কই হ্যাঁ খালু কই, আমি তিনটা ডাক দেই তাও শান্তি হন।
বাই, বুঝেন, একটু বোঝার চেষ্টা করেন।
কোন ম্যাডাম
আমার মনে করেন মোটামুটি দুইটা বিয়ে হয়েছিল।
আপনার পোলার না হ্যাঁ আব্বা কন।
আরে ভাই একটু চুপ থাকেন। এখনো মনে করেন আমার বিয়া করার লেগে অনেক পোলাপাইন আছে, কারণ মাইয়া মানুষে যত বাইরা লয় ততই বিয়ার প্রস্তাব বেশি আসে।
ও খোদা,
ম্যাডাম আপনি কোন সরকারি চাকরি করেন?
হ্যাঁ, তারপরে হয়েছে ঘটনা ভাই, আপনার বোনটা তো শেষ, খাওয়া খাদ্য সবই শেষ, মানে পোলাটার কান্দে ঝুলাইয়া দেন, পোলা যে কদিন বাসে বাপটা খুন বনে, তারপরে পোলার ফাঁসি দিয়া দিমু, আপনার বোনটা অন্য জায়গায় বিয়া দিয়ে দিন।
হুম ঠিক কইছেন। আমার বোনে যদি শুনে যে আমার জামাই মারা গেছে আইতে গেলা, তাহলে আমার বোন পাগল হবো।
ভাই শুনেন, একমাত্র খাওয়া মাল এই লোকে খাইতে পারবো, তাছাড়া অন্য কোনো ভালো পুরুষে খাইবো না।
আইন দেই, চেষ্টা করে দেই।
এই যে সুদূর বুদুর চিকিৎসা বাদ দাও, জানে নিয়ে যাইতেছি খালি আলহামদুলিল্লাহ কবুল করে আয়া পড়ো।
ঠিক আছে স্যার, ঠিক আছে ম্যাডাম স্যার,
আমাকে তো সময়ের মূল্য আছে নাকি? তোমার পিছনে ঘুরতে ঘুরতে তার আমার আসামি আছে, ওটা কি করবো?
চলেন স্যার,
চলো।
যাও যাও।
আন স্যার।
লং জুয়া তো মারা গেছে, তাহলে ওকে বাচ্চা কোন অবস্থা তাহলে দেখা রাখবো না?
কো সেইটার কি একটা কলঙ্ক নিল না? হ্যাঁ, বিয়ার আগেই জামাই মাই মরে গেল।
এর বিশাল কলঙ্কি মালটা
দেখছাও কি
কি করে যাবো এখন? আল্লাহর আল্লাহ নিয়ে গেছে, উনি কিছু করার আছে?
না যাই এলাকার লোক তো বাচ্চাদের একটা একটা কথা তো কয়ে দেয় তুই আমু।
হ্যাঁ, একটা সান্ত্বনা বুঝতে তো আসন রাখবো।
হয় না তো দিলি না।
বিয়া শাদি ব্যাপার মইরা গেছে, একখানে একখানে গোছও বইনি, কোনো ই হবো না।
হাই ইস, সেইটার এত সুন্দর চেহারা, হ্যাঁ তাই না?
এই দুঃখেই তো আর মাথাটা নষ্ট হয়ে যায়।
মনে হয় যে শালার কি কমু তোর পাগলা।
কি কম হান আঙ্গ মধ্যে তোর এরকম পোলাহান নাই কাছে বিয়াই না দিন, বোঝো নাই?
যদি বিয়ার সাথে না করতাম, নিজে বিয়ার সাথে করে করে যেতাম, বুঝছো কি?
হেরার তালা ছিল আলাদা। এই শুন তো আর হে মানো না, এবারে বয়স হয় নাই, বিয়া করে ফাল বাড়ছাও।
নাও তাহলে আও।
কি সুন্দর মেয়েটা মাইসে নিয়ে যায়।
কান্দিস না, তোরে কি বিয়া দিতাম না, পরের বাড়ি যাবি না।
কান্দিস না, তোর কপালে যা আবার তাই হয়েছে, কান্দিস না।
কে কপাল তো ভালোই আছে, প্রেম করে তো বিয়া করতেছে। কি এর প্রেম করে বিয়া করতেছি? আচ্ছা ভাই ভাবি, আমি একটা জিনিস বুঝলাম না, বিয়ার আগে আমি একটা কথাও কই নাই, কিন্তু এই প্রশ্নটা যদি এখন না করি মনের মধ্যে গাইতা থাকবো।
বাবুলে কতই ক
বিয়া দিলা ভালো কথা, জামাই শেরওয়ানি পইরা মাথায় পাগড়ি পইরা আইবো, এই জামাই না
আহা, এই যে তুমি যে কথাটা কইছাও, এই কথাটা আসলে আমি ভাঙ্গিয়া কই নাই, কারণ এটা আমার শালা বাবু,
কোন
বিয়াই
আমার শালা ওর মনের ইচ্ছা। এই যে বুঝলে শোনো, ওর মনের ইচ্ছা সবাই বিয়ার পাগুড়ি পাঞ্জাবি পরে না, ওর ইচ্ছা আছে দুলাভাই আপনি সরকারি চাকরি করেন, আমি হইলো আসামির ড্রেস পরে বিয়া করবো।
ভুন সাথে বুঝে ভুন সাথে হন জামাই হলো আসামি ড্রেস পইরাই বিয়া করব নাকি?
ওয়াও শুনলাম
হ্যাঁ হ্যাঁ
আবার কি কোন আমি জানি কি নাকি?
জি আমার এই যে
ছোট ভাই, ছোট, ঠিক আছে বিয়ান
ম্যাডাম,
আপনি কোটি পড়াইছেন কে?
না বিয়ান খুশি হয়েছি, বিয়ান খুশি হয়েছি।
কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, জামাই আবার করে মন খারাপ করে থাকে।
ওই আমার উপর রাগ করছে, আমার উপর।
ছোট বোন জামাই কি এই যে আসে দেখছা, তোর মন খারাপ।
এটা কি হাসি আমি বুঝতাছি না তো।
এটা হলো সুখী হাসি।
আচ্ছা ঠিক আছে।
আসামি একদিনের এক মিনিটের মধ্যে বাচ্চা দিবে। আর আমি কই
খবরদার, দুইটা সেকেন্ডের জন্য বাকি না যায়, কামের উপরে কাম চালাইবো যত তাড়াতাড়ি সম্ভব, সময় নষ্ট করে না।
ভাই, তোমার বোনটা যা বলে মারা গেছে শুনলাম ভাই।
আরে ভাই মারা যাবো কে? এই যে
এই যে জেলখানা পোশাক কে?
জেলখানার পোশাক মানুষে সেরানি পরে বিয়া করে না, এ হলো জেলখানার পরে পোশাক পরে বিয়া করবে। আমার বোন জামাইটা কি বলছে?
ও জামাইটা তো ভালো হয়েছে।
আমার শালা, আমার শালা।
এই যে মতিন ভাই, এটা আমার আঙ্গ বিয়ান।
কোনটা?
এই যে
এটা বিয়ান তারি। হাই হাই বিয়ান কি ভাবছি?
ভালো আছি।
ভালো আছি।
এক কপি ছবি উঠা নিয়ে যায়।
বিয়ানের
দুজন একসঙ্গে খারান, বিয়ান খারান।
বাহ বাহ বাহ, খুশি হলাম।
বুঝলাম না রাজু ভাই, জিনিসটা বুঝলাম না ভাই, পুলিশ দেখি আমার আসামি
সাইড
আরে পুলিশের আত্মীয় নগাই তো বোন বিয়া দিলা।
শুনলাম তোমার বোনের জামাই লং জুবা মারা গেছে, আবার এটা কি করে?
আরে
ভাই শুনেন, সত্যি কথা আমার বন্ধু ভাই
এটা মনে তাই না ভাই,
ঠেকা কাম চালাবার নিগাই জামাই পাইছি, খালি কোনো মতো বিয়া দিতে এটা আর কই না।
ওই ভাবি, হ্যাঁ কি কইলেন? এই ভাই, লঞ্চ ডুবে কারা মারছে?
আরে লঞ্চ ডুবে আজকে দুর্ঘটনা হইছে, ফুলান বলে লঞ্চ চালাবার হইছে, যে ছোটা ফুলান স্টার্টিং ধর চল না, এটা উল্টাই দিছে।
হ্যাঁ। ও আচ্ছা বুঝলাম।
জামাই ধর, জামাই ধর।
তাহলে বাসর করে দেয়া দাও না।
বাসর ঘর আমাকে তুই করবা?
এনে গেলে ভালো হইতো।
এই বাড়িতেই দিয়ে দেন। বেকার
গোয়াল ঘর আছে, ওনে যাও গা।
যা
হ্যাঁ আবার
বিদায় দেন।
আহা তুমি আমার শালা, তোমার কি বিদায় দেব? তুমি আমার পায়ে দরকার কোলাকুলি করো।
এখন রশিটা খুইলা দেন।
আচ্ছা স্যার ঠিক আছে।
এই যে বউ নিয়ে যাও।
স্যার গেলাম গেলাম গেলে দোয়া করেন।
বেশি কথা কম কইয়া কামের উপরে থাকবো খালি।
ভাই এনা স্যার কইতেছে।
আরে এনে পুলিশের এরা হলো আইনের লোক, এরা এটাই কয়। যা যা যা, তুমি সব কিছু বালিশ বালিশ ভাগ করে দাও।
আমি ঘরে দরজা দেই।
আচ্ছা ভাই মনে কিছু নিয়েন না।
আমার বোনে বুঝে না, বুঝছেন?
বুঝা নাই, আসামের কাছে তো গাড়ি ভাড়া নাই যে অন্য জায়গায় নিয়ে যায় বাসর ঘর করামু। কোন রকমে আপনার ঘরটার মধ্যে থাকতে দেন, জীবন যৌবনে নেই শেষ দিব না।
আল্লাহ ভরসা, বাচ্চা হইলেই তো বেজাল শেষ হয়।
বেজাল শেষ।
এই মিষ্টি না আছে?
ভাইজান আমাকে একটু চা নাস্তা টাস্তা দিয়ে।
এটা তো কথা না, আমরা তো আয়োজন করি না।
ইষ্টি বাড়ি আইলে এরা কিছু পান্তা ভাত না।
আচ্ছা চা বিস্কুটের ব্যবস্থা করে শোনা, যে তোরা এনে থাকো, আমার তোর হওয়ার জায়গা নাই, তুমি তোমার বাপের বাড়ি যাও, আমি এক আপ্যায়ন মাঝে মাঝে করতেছি। এখন কি আপাতত চা বিস্কুট খাবেন?
আপাতত চা।
তাহলে আপনাকে ডিউটি আপনারা করেন। তুমি যাও।
তাহলে আমারে ফোন দিও।
ভাই
তুই যা। যা।
কাম কি এটা ঠিক করে থাকবো?
ভাই আমি একটা কথা কইতো, বোন জামাই তো যেটা ঠিক করছিলাম, এটা তো মারা গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আবার এই যে যে আসামিটা দেখলাম, এটা হইলো মনে করো যে ফাঁসির আসামি।
হ্যাঁ।
ও বাবা গো, নাকি কয় বাবা?
না, হ্যাঁ এর আবার শেষ ইচ্ছা, এটা বাচ্চা বাবা এখন না মারা যাবো। এই কোনটাকে বোন বিয়া দিলাম, আমাকে গেদির পেটে যে বাচ্চা হবো না, এটা আব্বা কইলে বেড়ার ফাঁসি হবো, আঙ্গ গেদি মুক্ত হবো, আর ওখানে বিয়া দিব। ভাই দোয়া এই এইটার দাওয়াত খাওয়াই আনলাম না, পরে যে বিয়ে দিমু ওই দাওয়াতটা খাবো।
তোমার পুরানো অভ্যাস ভাই জানাই মানুষের টিহা এবার করে আনবা খাইবা।
ওই যে কথা কইতে না, গেদরে আনতে গেদরে খায়, গেদরে পেতে গেদরে দেয়।
বয়া থাকো না, বয়া থাকো না, কাজের উপর থাকো।
এনে বহেন, এনে বহেন, এই দিকে বহেন, এনে বহেন। ম্যাডাম তাহলে আপনারা বহেন, আমি একটু চা নাস্তা নিয়ে আসি, হ্যাঁ?
ঠিক আছে ভাই, যান।
ঠিক আছে, আর আপনারা যদি কোন যে দুইজন ঘুমাবেন, আমি আলাদা একটা ঘর দিই দুইজন।
ধন্যবাদ ভাই।
না না না, না না, আমরা ডিউটির উপর আছি।
আপনারা বাচ্চা নিয়ে আসবেন। ম্যাডাম বাচ্চা নেবেন?
না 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 না।
আপনি বিয়াই গেছি, বিয়াই গেছি, রাখবেন না আপনি লোক মনে করেন উঠবেন নেবেন লোক তো, কিন্তু বিয়ান পরিচয়টা
ভাই যাতা কম দেন।
বিয়াই ঠান্ডা নেই।
কি যে একটা আসামি নিয়ে পাগল হইলাম আমার লাইফে, এইটাই হচ্ছে শ্রেষ্ঠ আসামি।
ম্যাডাম আমি ম্যাডাম একটা কথা বলি, আপনি হলো সরকারি অফিসার, আপনি কেন বারবার মাসির সাথে কলাকলি করেন?
আরে বাবা, মানুষটা তো বুঝাইতে হইব যে সরকারি চাকরি করি, এটা যদি জানে ওই মাইয়ায়, তাইলে তার মাইয়া বিয়া বিয়া কবুল করবো না।
মাঝে মাঝে ফুচি দিয়েন, ওর কাজ চলতেছে নাকি দেখেন।
তুমি তো ফুচি দিও, আমি ফুচি দিলে আবার আমার
ম্যাডাম আমি একটু সিগারেট খেয়ে আসি।
উফ, হ্যাঁ রে হ্যাঁ, আমি আবার এক নম্বরে যাই, কি করবো? ওই কাজ চালাইতে থাকো, বন্ধ করো না কিন্তু।
দেখতে দেখতে তো একটা বছর কাইড়া গেল ম্যাডাম, এখন তো জানে কুলাইতাছে না, নাই খাওয়া নাই দাওয়া নাই গোসল। এখন একটু গা দেখেন না ভিতরে বাচ্চা কাচ্চা কোন তুরি হইলো, কতটুকু হইলো।
তোমার যে অবস্থা সেই সেম অবস্থা তো আমারও। আমার একটা বছর হয়ে গেল জামার মুখটা একটা বারের লেগে দেখলাম না, কি এক আসামি পাইয়া লাইছিলাম, দাপট করে মাইরালাম হে জায়গার মধ্যে আর বছর বছর লাগতাছে।
ম্যাডাম এই কি সেরে শেষ ইচ্ছা পূর্ণ করা, এই শেষ ইচ্ছা পূর্ণ করবার নিকে কি একটা ঝামেলা, ফাঁসি দিয়ে দিতাম ঝামেলা কে তোকা। আমরা এত একটা বছর ধরে বইরেছি, এত পায়েও কুলায় না জানেও কুলায় না।
চলো
আপনি একটু ডাক দেন ম্যাডাম।
আহ দেখি বইয়া থাকতে থাকতে মানজার আড্ডি লাইগা গেছে।
ম্যাডাম ম্যাডাম যদি সাত মাস হয়ে থাকে তাও একটু বাঁচবো, মানে খালি পেটটা উঁচা হইছে না, খালি একটু ডাক দেন, আমি তো ডাক দেই না।
হ ওই মেয়েটার নাম যেন কি বউটার?
মেয়েটার নাম ডাক দেন নিশি। নিশি
আসামি সোনা মিয়া।
জি ম্যাডাম।
আহো আহো সোনা,
আসেন আসেন বাইরে আসেন।
তোমার জন্য বইনা, তোমার জন্য আমি আমার জামার মুখটা দেখতে পারতাছি না, এখন ব্যবস্থা কেমনে কি? কি ব্যাপার?
কি কি হয়েছে ম্যাডাম? ভালো করে চেক করেন, আতা পাতা করেন, আমি তো করতে পারি না, আমি তো পুরুষ মানুষ।
আরে নিসাটা নিসাই রইছে, উষা তো হলো না। এই শালা ঘরের ভিতরে নিয়ে যাচ্ছে, কি করছস?
হ্যাঁ কোন ম্যাডাম?
কোনো কাম করছ নাই?
এই
আপনারা কাজ কাম করবার করছেন, ঘরে মরে যা যা আছে সহি টহি খাট মাট মনে ব্যাগ কাম করে ক্লিয়ার করে লাগছে,
ব্যাগ কিছুই করছে, ব্যাগ কিছুই করছি
এই
কোনো টেনশন নাই।
আমরা।
তুই যে আব্বা ডাক শুনবি হে কাম করছা কিনা হেডা বলতাছি।
অব না, ও কাম করছি, কাম করছি।
হ্যাঁ
এই শোনা,
একটা বছর টাইম দিছে, তারপরেও একটা বাচ্চা কাচ্চা হইলো না, এই ঘটনা কি?
বাচ্চা কাচ্চা কোন থেকে হবো?
খালি কি ঘুমাইলি বাচ্চাকে চাবো নাকি?
ও তার মানে একটা বছর খালি ঘুমই পারছে তোমার তৈরি।
আরে দূর না, আঙ্গ মধ্যে ব্যাগ কিছু হয়েছে, আমরা কাছাকাছি হয়ে গেছিলাম, কিন্তু ওনার তো বাচ্চা হবো না।
কে?
এই যে শোনো,
ওনার ভিতরে মেলা সমস্যা আছে।
এই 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 আপনি আর জিজ্ঞাসা করেন, এরা জিজ্ঞাসা করেন।
দাঁড়াও, হেরে জিগাই নাই, তারপরে ওরে জিগাইতাছি। আচ্ছা বইনা, তোমার কি কোনো শারীরিক সমস্যা আছে?
কি আমার কোনো সমস্যাই নাই, আমি বাচ্চা নেওয়ার লাগে বহু চেষ্টা করছি, কিন্তু আমি দেখলাম ওনার লাগে সমস্যা হয়েছে, ওনার উনি ফেল করলো।
এই যে তুমি একদম সত্যি করে কও, একদম
ওনার ধরেন বাইরে বো।
বলেন ম্যাডাম।
মনে কর একদম ডাইরেক্ট ডাইরেক্ট সত্যি কথা কবা, যদি এক পয়েন্ট মিছা কথা থাকে তোমার এই জায়গায় বাইরে মেরালাম।
হুম
তোমার
জি না ম্যাডাম, আমি কোনো সময় মিশা কথা কই না, আমি ম্যাডাম সত্য কথাই কই।
এই সত্য কথা বলো,
ভাই গো শোনা ভাই, আমার সত্যি করা কথা, পাও দুইটার ধরে সত্যি করা কথা, কি কোনো সমস্যা আছে?
স্যার আপনি আপনি স্যার বাজারেন বিষয়ের দিকে।
তোর কোনো সমস্যা আছে নাকি?
আমি হইলাম আসামি, আপনি হইলেন স্যার, আপনি হইলেন উষা লেভেলের লোক। স্যার আর কথা কই।
আমার মনে হয় সমস্যাটা হ্যাঁ হ্যাঁ ভালো করে ধরেন, ওই যে তেল দিয়ে ধরেন।
সমস্যাটা কি সেইটা বল।
আর সমস্যা
আর সমস্যা?
কি সমস্যা?
স্যার, দুঃখের কথা কি কব, বড় করুণ ইতিহাস।
হ্যাঁ বলো।
যখনই মনে হলো দুইজন কামে নামি, আমার কেমন সমস্যা হট করে পেশাব হয়ে পড়ে।
হুম।
ওই পেশাব দু নাল্লা পরে মনে করেন আমি আর স্যার ওই বগলে থাকতে পারি না, আমি ফাঁকাইয়া ফাঁকাইয়া সৈর কান্দে বইয়া থাকি।
ওরে সিটারের বাচ্চা, তার মানে একটা বছর ধরে আমাকে সাথে সিটারি করতেছে।
ওই যে ছোটবেলা পেশাল বোতল খেলবার নিয়ে একজনের ঠ্যাং ধরে ধাক্কা দিছাল, ও মোরা মনে হয় মেন রকটা কাইটা গেল হেরে নিগা এক নালের মধ্যে দুই নালে যায় গো স্যার।
আমার লাগে সেটা রয়েছে, মানে আমার লাগে হইছে।
ম্যাডাম ম্যাডাম আজকাই এই সারামজাদারে আজকে এক মিনিটের মধ্যে ফাঁসি দেবেন। নেন নেন।
তার মানে তুমি জিন্দেগিতে বাবা হইতে পারবে না।
বাবা ডাকুনা হামুনা ঘুমে ডান্স।
তোমার বন্ধ হইছে,
ও বাবা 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 বাবা
রশি গো, রশি রাখো ম্যাডাম, থাকেন।
হ্যাঁ, একটা বছর ধরে খুব জ্বালাইছ শালার পোলা হালা, আমি জামার মুখটা দেখি নাই, তোর এই জায়গায় খাই নাই, ফুই নাই, ঘুমাই নাই, নিদ্রা নাই, কিচ্ছু নাই।
উরি আমার উরি রে।
হ্যাঁ
ভাই ভাবি করে তোমরা আমার লাগে এত বড় দুর্নীতিটা করো, তোমাকে ঠিক হয় নাই।
কান্দে
এই ভাবি।
যাও গা, বাইতে যাও, যা সর্বনাশ করার তো করছস।
এই ম্যাডাম চলেন, ওরা নিয়ে যায়, কাঠ গড়ায় নিয়ে যায়। ওরে আমি এই মুহূর্তে ফাঁসি দেবো, ওর কোনো ইচ্ছা নাই, ওর কোনো ইচ্ছা নাই। এই একটা বছর ধরে আমাদেরকে নাচাইতাছে। ও হলো tout tout।
Sir, madam sir, বড় স্যার, বড় স্যার, ছোট স্যার ব্যাগের এই কই আমি মনে করেন যে এই এই যে এই কাজের নিকে
Tout number one বল,
হ্যাঁ,
মনে করেন যে অক্ষমের নিকে আপনাদের কাছে মাফ চাই, আর একটা বার সুযোগ দিয়া দেন নাকি।
আর সুযোগ হবে না, আর সুযোগ হবে না, তোমার খালি হবে ফাঁসি।
আর কখনো না।
একবার এনে বাজাবো, একবার টান দিব জল্লাদ। আ।
মাসের কারণে আমি বিনা দোষে ফাঁসি দেবার মরণ নাকবু গু।